Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব তুমি কি সমুদ্র ভ্রমণে যাও বা সমুদ্র পাড়ে মানে সমুদ্র তীরে ঘুরতে যাও। ঠিক এটারই আমি এই বাংলাটারই আমি কাল পরিবর্তন করব যে তুমি কি সমুদ্র পাড়ে যাও, তুমি কি সমুদ্র পাড়ে ঘুরতে মানে ভ্রমণ ভ্রমণ করতে যাও বা ঘুরতে যাও একই। তুমি কি সমুদ্র পাড়ে গিয়েছিলা, তুমি কি সমুদ্র পাড়ে ঘুরতে যাবে, ঠিক এটাই এখন ইতালিয়ানে আমি কাল পরিবর্তন করব। যেমন Tu vai viaggiare al mare, tu vai viaggiare al mare, তুমি কি সমুদ্র তীরে ভ্রমণ করতে যাও, তুমি কি সমুদ্র তীরে ভ্রমণ ভ্রমণ করতে যাও। Tu sei andato a viaggiare al mare, tu sei andato a viaggiare al mare, তুমি কি সমুদ্র তীরে ঘুরতে গিয়েছো বা ভ্রমণে গিয়েছো। Tu sei andato a viaggiare al mare, তুমি কি সমুদ্র তীরে ভ্রমণে গিয়েছো। Tu andavi viaggiare al mare, tu andavi viaggiare al mare, তুমি কি সমুদ্র তীরে ভ্রমণে যাচ্ছিলে, তুমি কি সমুদ্র তীরে ভ্রমণে যাচ্ছিলে। Tu eri andato viaggiare al mare, tu eri andato viaggiare al mare, তুমি কি সমুদ্র তীরে ভ্রমণে গিয়েছিলে, তুমি কি সমুদ্র তীরে ভ্রমণে গিয়েছিলে। Tu andrai viaggiare al mare, tu andrai viaggiare al mare, তুমি কি সমুদ্র তীরে ভ্রমণে যাবে বা তুমি কি সমুদ্র তীরে ঘুরতে যাবে। Tu sarai andato viaggiare al mare, tu sarai andato viaggiare al mare, তুমি কি সমুদ্র তীরে ঘুরতে চলে যাবে বা ভ্রমণে চলে যাবে। Tu stai andando a viaggiare al mare, tu stai andando a viaggiare al mare, তুমি কি সমুদ্র তীরে ভ্রমণে যাইতেছো বা তুমি কি সমুদ্র তীরে ঘুরতে যাইতেছো। ঠিক এইভাবেই কালগুলো পরিবর্তন হয় যে এইগুলা দিয়া মানে এই কালগুলা দিয়া শত শত ওয়ার্ড তৈরি করা যায়, শত শত বাক্য তৈরি। আমি জানি না আমারটা ভুল হইতাছে নাকি সঠিক হইতাছে, আমি শিওর বলতেছি না, কিন্তু আমার জানা মতে এইভাবেই মানে ওয়ার্ড তৈরি হয় বা এটা ন্যাচারাল, এটা মানে খুব সহজ পদ্ধতির। এর অ্যাডভান্সার আছে ইতালিয়ান ভাষায়, অ্যাডভান্সার যেগুলো খুবই কঠিন, আমি সেগুলো এখন তৈরি সেগুলো যাই না, জাস্ট এগুলা নিজে চলার মতো, নিজে নিজে চলা মানে চলার মতো ভাষা হয়েছে এগুলা, খুবই নর্মাল ভাষা এগুলা, এগুলা তেমন কঠিন না। কঠিন হয়েছে অ্যাডভান্সার গুলা, যেগুলা বি বি সি বি বইতে যেরকম বি উনো বি দুই সি, সেগুলো হচ্ছে অ্যাডভান্সার, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তবে চলাফেরার জন্য এগুলোই যথেষ্ট বা এগুলোই এখন যথেষ্ট।